সবাইকে হ্যালো, সবাই কি করছো? এই যে সকালবেলা উঠে চলো বিছানাটা গুছিয়ে নিই। সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে, আর তোমাদের দাদাই আমাকে ছিটকানি দিয়ে সবজি কিনতে গেছিলো। এই যে চলে এসেছে, কি কিনে নিয়ে এসেছে দেখা যাক। তো বলেছিলাম নুন শেষ হয়ে গেছে আর কি একটা শেষ হয়ে গেছে বলেছিলাম। তো এই যে মাছ কিনে নিয়ে এসেছে, আর কতগুলো মাছের ডিম কিনে নিয়ে এসেছে, সব ধোয়া মোছা করে এখন জল গরম চাপিয়েছি, বিছানার বেডশিটটা মানে ভেজাতে দেবো। তো চলো ওইদিকে জলটা গরম হচ্ছে, এখনও কিন্তু খাওয়া হয়নি, মাছ ফাছ সব ধোয়া হয়ে গেছে। বিছানার মানে বেডশিটটা এখন গরম গরম জলে চুবাতে দেবো বলে সার্ফ জল করে, তার জন্য গরম জল করছে। আর এদিকে ঝাড়ুটা মেরে নিই। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপরে মাছ কিনতে যাবে বললো। তো আমাকে জিজ্ঞাসা করলো মুদিখানার কি শেষ হয়ে গেছে। আমি তো কালকে রাত্রেবেলা বলে দিয়েছিলাম, তো আমি তো ঘুমাচ্ছিলাম, তো আমাকে ছিটকানি দিয়ে চলে গেছিলো। তারপরে আমি 10:30টার সময় উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তো তারপরে দেখি চলে এসেছে। তো আসতে মাছটা আমি ভাবলাম ধুয়ে নিই। তো তোমাদের দাদাভাই তারপর কাজে চলে গেছিলো। তো চলো আমার জল গরম করা কমপ্লিট হয়ে গেছে। এবার বিছানার চাদরটা ভেজাতে দেবো, তার জন্য সার্পু দিচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আরও এখনও মানে অনেক কিছু কাজ বাকি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে আমি সারাদিন কি কি কাজ করি। ঠিক আছে, একা সংসার বুঝতেই পারছো কি কি কাজ করি না করি সব কিছু তোমরা দেখতে পাবে। তো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share এবং ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও সরি। তো চলো আমার এখন ভিজানো কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসেছি। বাথরুম পেয়ে গেছিলো, তাই জন্য বাথরুম থেকে এসে আমি ভিজিয়ে দিয়েছি বিছানা চাদরটা। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এবার ঝাড়ু মারতে চলে এসেছি। ঝাড়ু মারছি। মানে আগে মাছটা কেটে নিয়েছি না, তারপর তার জন্য গা কেমন হচ্ছে। চলো এবার স্নানে যাবো, তো তার জন্য গামছাটা নিয়ে চলে এসেছি একেবারে। তো চলো বাসন ধোয়া কমপ্লিট করেছি, খাওয়া দাওয়া তো করলাম, বাসনগুলো ধুচ্ছিলাম। তো এবার স্নানে যাবো। এই যে স্নান টান থেকে চলে এসেছি স্নান করে। তো স্নান করতে গেছি, কারেন্ট চলে গেছে, তো অন্ধকারে স্নান করতে হলো। তো চলো সব কাচাকুচি কমপ্লিট করেছি। কালকে তো ওয়ারগুলো কেচে দিয়েছিলাম, এখন আজকে কেচেছি বেডশিটটা। তো চলো সব শুকনোগুলো তুলে নিয়ে তারপর ভিজেগুলো দেবো। তো আজকে বেশি রোদও ওঠেনি, তো এখনও রোদ উঠেছে, তারপর দেখা যাক না বৃষ্টি হয় কি হয়নি। তো তাও বেশি ওঠেনি, হালকা হালকা উঠছে, আবার মানে মেঘ মেঘ মতো করছে। তো চলো বেডশিটটা আগে দিয়ে দিই, তারপরে বাদ বাকি মানে জামা কাপড়গুলো দেবো। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো, ঠিক আছে? তো এই যে বেডশিট মেলা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মিলবো। তো একটু রোদ পড়ে শুকনো হয়ে গেলেই ভালো, নাহলে সেই গন্ধ মতো ছাড়বে। তোমরা আমার ফুল ভিডিওটা দেখতে চাও যদি, তো প্লিজ দেখে নাও। আর এখনও অনেক কাজ বাকি, এই তো শুরু, সবে স্নান টান করে এসেছি, এখন ঘর মোছা অনেক কাজ বাকি, এখন অনেক কাজ বাকি, এখনও সবজি কাটা হয়নি। তো চান করতে গেছি 12টার সময়, 11:45টার সময় মনে হয়। তো এখন কটা বাজে জানি না, ঘড়ি দেখিনি। তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে, জল ভর্তি করা কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে নিই ঝটপট করে। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো। চলো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দিয়ে দিই। যেহেতু অম্বুবাচী কেটে গেছে তার জন্যে, অম্বুবাচী কেটেছে না জানি না, তো আমি দিয়ে দিচ্ছি। তো চলো ঠাকুরকে সেবা দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। আর তোমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটা জানাবে কিন্তু, ঠিক আছে? তো আমাদের এইদিকে আজকে এখনও হয়নি এখনও পর্যন্ত, তো জানি না কখন হবে। তোমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখনও সবজি কাটা বাকি, সবজি কাটবো। তারপরে মাছগুলো মানে অনেক মাছ এনেছে, মাছের ডিম এনেছে, মাছগুলো বেশি তো খাওয়া যাবে না, তাই ফ্রিজে রাখতে যাব। তো চলো এই যেগুলো গুছিয়ে তুলে দিলাম, নাহলে বাচ্চাগুলো বিছানা ফিছানা ধামসাবে তো তার জন্য। তো চলো চুলটা ঝেড়ে নিই। তো তোমরা শর্ট ভিডিওগুলো দেখো একটু, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই যে একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে ওপরে যাব দিদিভাইয়ের কাছে, মানে ফ্রিজে এটা রাখতে। সো আমি আলমারি বলতে যাচ্ছিলাম, তো ফ্রিজে মাছগুলো রাখতে যাব। তো চলো, কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। তো এবার মাছগুলো বেছে নিই, বেছে এবার ওপরে ফ্রিজে রাখতে যাব। আর মাছের ডিমগুলো না, এখন তো মাছেতে মানে মাছের এখন সব পেটেই ডিম থাকবে, তার জন্য এখন মানে ডিমটা বেশি করে এনেছে। তো দুজনার তো এত খাওয়া যাবে না, না অল্প একটু রেখেছি তাতেই অনেক হয়ে গেছে, দুবেলা খাওয়া হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। তোমরা তো সবাই জানো আমি কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, একার সংসার বুঝতেই পারছো, সব কাজকর্ম করতে করতে তোমাদের ভাবি ভিডিওটা বানাই, যদি তোমাদের একটু ভালোবাসা পাই তোমাদের থেকে, তার জন্যে অনেক কষ্টের পরে আমি ভিডিওগুলো বানাতে হয়, কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়। তো চলো মাছটা ওপরে দিয়ে আসি ফ্রিজে। এই যে চলে এসেছি মাছ ফ্রিজে রেখে, এখন সবজিগুলো কাটবো। এই যে সবজি কাটা কমপ্লিট, আর বাচ্চাটা এসেছে দেখো খেলতে। ওকে তখন বললাম আসবি, তখন এলো না, তারপর ওর মা দিয়ে গেল, আবার বলছে তোমার খেল, মানে পাশে সেই দিদি বাচ্চাগুলো আছে না, ওর বাচ্চাগুলোর সাথে খেলবে, তার জন্য আমি বস, আমার সবজি কাটা হয়ে যাক তারপরে দিয়ে আসবো। তো বসে বসে আমার সাথে অনেকক্ষণ থেকে বক বক করে তারপর বলছে আমি দিদি ভাইয়ের কাছে যাবো। আমি বলছি দাঁড়া আমার সবজিটা কাটা হয়ে যাক তারপর দিয়ে আসবো। তো কালকের আজকের বাসন গুছিয়ে নিলাম, নেওয়ার পরে সবজিগুলো কাটতে কাটতে এক একটা করে মানে করছি। তো ঝিঙে ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজছি। তো এই যে বাচ্চাটা খেলতে, সেই বাচ্চাটা চলে গেছে ওপরে, ওদের ওপরে মানে তিনতলায় থাকে তো ওরা, তার জন্যে। তো এখন রান্না বান্না হচ্ছে, চলো রান্না বান্না করে নিই। এই যে রান্না বান্না করা কমপ্লিট, প্রায় শেষের দিকে, ভাতটাও হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর জল নেই, জল শেষ, তো জানোই তো জলের প্রবলেম আমাদের। তো এই যে মেঘ মতো করেছে, বেশি রোদ ওঠেনি, হালকা রোদ উঠেছে। আর ওখানে বাচ্চাটা বসে আছে, ওরা দুজনে দু বোনে বেশ খেলে। আর আজকে এগুলো কেচেছি বেডশিট ফেডশিট। আর গ্যাসওয়ালা এসছে, গ্যাস দিতে মানে সিলিন্ডার দিতে এসেছে, আর এই যে দিয়ে চলে গেছে। আর জল নিতে জানোই, রান্না বান্না সব কমপ্লিট করে আর তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায় বসে আছে। আর ওখানে সিলিন্ডারটা রাখা আছে, আমি তুলতেও পারবো না কিছু না। তো চলো এই যে বসেই আছি, তো আসছে না, কখন আসবে জানি না। তো ফাইনালি তোমাদের দাদাভাই চলে এসেছে কাজ থেকে, এসেছে মনে হয় 3:30টার সময়। আর এই যে স্নান টান করে চলে এসেছে। আমি এখন খাবার বাড়ছি। আজকে করেছিলাম ঝিঙে আলুর মানে ঝোল আর মাছের ঝাল আর ডিমও তো ছিল দেখলেই সব, মানে ঝাল করেছিলাম, আর আলু ভাজা, করলা ভাজা আর ভাত।
মাংস, লাউ ভাজা, সাদা রাইস।
তো কারা কারা খাবে তো চলে আসো। যদি কার কার ঝিঙের ঝোল খেতে পছন্দ অবশ্যই জানাবে। তো আমরা তো খাই, তার জন্যেই বললাম। তো অনেকেই খায়, আর কারা কারা খায় অবশ্যই জানাবে। তো চলে আসতে পারো। তো আমার ভাতটা বেড়ে নিলাম, এবার তোমাদের দাদা ভাইয়ের ভাতটা বাড়বো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। তো আবারও আসছি, আবারও ফিরে আসছি মানে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই স্টপ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
খাও ভাত।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
মা গরম করছে? মা
তো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই।
কি ভাত এটাই কিন্তু কেউ ভাত খায়?
তোমাদের খাওয়া দাওয়া করে অনেকে ঘুমানো হয়ে গেছে, আবার উঠেও পড়েছে অনেকে। তোমাদের এখনই টাইম, আমরা এখন খাওয়া দাওয়া করবো। এখন মনে হয় 3:45-এর মতো বাজতে যায়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, একটু সাজিয়ে দিই তারপর। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে টাটা। আর মাছের ঝালের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ঝিঙের ঝোল। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।